দাঁড়া ওখানে দাঁড়া, আয় আয় ওখান থেকে আয় আয় আয়। কি তোকে দুটোর কি? ওই কি ব্যাপার? বাহ বাহ, ওরে বাবা কয়টা, ওই যে আরো ওই যে মা লালু দেখে ওই পাশে, আর কালু নেই যে নিচেই। না আপনারা এই জায়গা ওই যে ওকে তো তোমার দিবে রে তোমাদের। আয় তারপর তোকে দিচ্ছি, দাঁড়া তোরা আয় এদিকে আয়। হ্যাঁ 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 হ্যাঁ। ধ্যাৎ, ম্যাও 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 ম্যাও।